চাঁদপুর জেলার অবিভক্ত মতলব উপজেলার বিএনপির সাবেক সভাপতি মরহুম আতিকুল্লাহ সরকারের পনেরোতম মৃত্যুবার্ষিকী অনুষ্ঠান আয়োজন করা হয়। মতলব উত্তর উপজেলার আমিনপুর গ্রামে আতিকুল্লাহ সরকারের নিজ বাড়িতে উপজেলা বিএনপির উদ্যোগে স্মরণ সভা ও দোয়া মাহফিল আয়োজন করা হয়েছে। মনিরুল ইসলামের পাঠানো রিপোর্ট।
মতলব উত্তর উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি বশির আহমদ খানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক নুরুল হক জিতুর পরিচালনায় আয়োজিত স্মরণ সভায় বিশেষ আলোচক হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার ওবায়দুর রহমান টিপু, হাসানপুর সরকারি ডিগ্রি কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ জাকির হোসেন জামাল। চাঁদপুর জেলা বিএনপির সহ সভাপতি ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডক্টর শামীম আহমেদ বলেছেন, মরহুম আতিকুল্লাহ সরকার ছিলেন অবিভক্ত মতলব উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা ও সভাপতি। তিনি বিএনপির একজন নিবেদিত প্রাণ হিসেবে দলে নেতৃত্ব দিয়েছেন।